গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
লাইলা খালা কি গানটা গাইছিল তার হীরা আপন করে পাওয়ার জন্যে? সেই গানটা শুনে আমাদের ফিস মামুন আবারও লাইলার প্রেমে পড়ে গেছে।
গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
কি বুঝতে পারলেন আপনারা? তাহলে কি মামুনে লাইলার প্রেমে আবারও পড়ছে?
আমি বিশ্বাস করি না।
সত্যি ভাই আমি এই বিষয়টাই বুঝতে পারি না, এই গানটার ভিত্তিতে কি এমন জিনিস আছে গানটা শোনার পরে মামুন আবারও লাইলা খালার প্রেমে পড়ে গেছে। গানটা শোনার পর তো আমার তিন দিন
হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না।
এই সমস্ত শিল্পীদের কারণে তো ভাই ভালো ভালো শিল্পীদের গান আমরা শুনতে পারি না, যেমন এন্ড্রু কিশোর, মনির খান, তারা কিন্তু এই সমস্ত শিল্পীর গান শুনে না তারা গান গাওয়াই আর বাদ দালাইছে।
এখনো শুদ্ধ করে কথাই বলতে পারো না, আর তুমি এসেছো ক্যাসেট বের করতে। যাও এখান থেকে।
গানটা শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি।
আচ্ছা মামুন ভাই, গানটার ভিতরে কি এমন আছে যেন আপনার তার প্রেমে আবারও পড়তে হইলো?
শুনে আমি খুবই ক্রাশ খাইছি, কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
গানটা কিভাবে গায়?
আচ্ছা মামুনের পুরো ভিডিওটা কিন্তু আমরা শুনতে পারি নাই, তাই আবারও রিপ্লাই কইরা মামুনের ভিডিও পুরোটা শুনে বুঝতে পারলাম সে লাইলারে ভালোবাসে না, সে লাইলার গানটা নিয়ে ব্যাঙ্গাইছে। বাংলাতে আমাদের গ্রামের ভাষায় কইতে আছে ব্যাঙ্গায় ব্যাঙ্গায়।
কণ্ঠটা কি সুন্দর এমনি গায়।
গানটা কিভাবে গায়?
তা আপনাদের সবার মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে না ফিস মামুনের ভিডিওটা করছে, লাইলা কি ভিডিওটা দেখে নাই?
হ্যাঁ
হ্যাঁ আমি দেখেছি এবং ব্যঙ্গ করছে, তো জিনিসটা আমার কাছে অসম্ভব খারাপ লেগেছে। মামুন আমার খুব কাছের একজন মানুষ, খুব ভালোবাসার একজন মানুষ, এবং এক সেকেন্ডের জন্য হলেও সে আমাকে ভালোবেসেছিল।
লাইলা খালা কি বলছে আপনারা কথাটা শুনছেন? তার গাওয়ার গানটা যতটা সুন্দর হয়েছে তার চেয়ে বেশি সুন্দর হয়েছে মামুনে ব্যাঙ্গাইছে হেটা নাকি।
প্রথম প্রতিক্রিয়াটা হলো যে আমার গাওয়া গানের চেয়ে মামুন যেভাবে ব্যঙ্গাত্মক ভাবে গেয়েছে তারটা অনেক বেশি ভালো ছিল।
ওর মুখটাই কেমন বেঁকা বাড়া, ভাল লাগে না।
তা আবারও আপনাদের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে যে যেই মানুষটার সাথে ভিডিও করলে এই সমস্ত কথাবার্তা কইছে, সে যে আর একটা মোবাইলটা ভিডিও করেছে সেটা কি মামুনে দেখে নাই? আর যেই লোকটার সাথে কথা বলছে তার জন্য বেশি দিন হয় নাই বন্ধুত্ব, তার লগে পরিচয় বেশি দিন হয় নাই।
প্রবাবলি সাত তারিখ সেপ্টেম্বরে তাদের সাথে হয়তো প্রথম দেখা সাক্ষাৎ বা এরকম কিছু। এরকম একটা মানুষ ভিডিও কলে তার কথাটা রেকর্ড করছে, যে জিনিসটা আমরাও দেখতে পাচ্ছি যে সেই ভদ্রলোক ফোনে রেখে আরেকটা ফোন দিয়ে রেকর্ড করছে, মামুনও সেই জিনিসটা জানছে এবং জানার পরও সে যখন আমাকে এভাবে ব্যঙ্গ করছে, তো জিনিসটা আমার কাছে অসম্ভব খারাপ লেগেছে। আমার মনে হয়েছে যে আমি চার বছরে মামুনকে এই শিক্ষা দেইনি।
আচ্ছা, আপনি কোন শিক্ষাটা তারা দেন নাই? কারণ সে আপনার শিক্ষা কেন নিব? সে তো আপনার ছেলে না, সে তো আপনার ভাই না, সে তো আপনার বোন ভূত না। তাই আপনি কি তার জন্মদারিনী মা যেন আপনার শিক্ষা নিয়ে তার ভবিষ্যতে সামনের দিকে এগিয়ে যাইতে হইব?
আলটিমেটলি দেখা গেল যে আমি ওকে চার বছরে যেই ধরনের গ্রুম আপ করতে চেয়েছিলাম, যেই ধরনের মানুষ হিসেবে দেখতে চেয়েছিলাম, আমার শিক্ষাটা পুরোপুরি বিফলে গেছে।
তো যাই হোক, লাইলা খালার কথাটি শোনার পরে আমি একটা জিনিসই বুঝতে পারলাম, ফিস ফিস মামুনকে আবার তার হাতে নেওয়ার জন্য এই সমস্ত কথাবার্তা সাংবাদিকের সামনে কয়।
আপনি সব খুলে বলুন।
মামুন কিন্তু খুব ভালো গান গায়, তার গানের গলাও খুব ভালো, তার মানে গান সম্পর্কে আইডিয়াও খুব ভালো।
ফিস মামুনের জালে গিয়া যে কষ্টটা পাইছে সেই কষ্টটা যদি তার মনে থাকে তাহলে তুমি জীবন আর ফিস মামুনকে আপন করে পাইবা না। কারণ আপনারা দেখছেন তার ব্যাঙ্গানি নাকি তার গানের থেকে ভালো। লাইলা খালা কিন্তু বুঝাইতে চায় অবতারে জীবন দিয়ে ভালোবাসে, এই কারণে তার নিজের গানটারে অসম্মানী করিয়া তার ব্যাঙ্গানিটারে ভালো ছড়াইয়া দিছে।
এটা হলো যে আমার গাওয়া গানের চেয়ে মামুন যেভাবে ব্যঙ্গাত্মক ভাবে গেয়েছে তারটা অনেক বেশি ভালো ছিল।
এই মেয়ে, এই তোমার লজ্জা করে না এই ধরনের কথাটা উচ্চারণ করতে?
তো হ্যালো এভরিওয়ান, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানিয়ে যাবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে আরেকজনকে শেয়ার করে দেখতে দিবেন। আর যদি youtube থেকে ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই youtube চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেলটা বাজিয়ে রাখবেন, কারণ সবার আগে নতুন ভিডিও আপনি দেখতে পাইবেন।
Bye bye, tata, good bye, Gaya.